ছোটবেলায় আমরা একটা প্রবাদ বাক্য শুনেছিলাম এবং এটি গ্রাম অঞ্চলে এত বেশি প্রচলিত যে প্রায় প্রত্যেকের মুখে মুখেই এই প্রবাদ বাক্যটি শুনতে পাওয়া যায়, মণ্ডলদের ঘরে আগুন লেগেছে, এই সলকে সলক করে নাও। এই প্রবাদ বাক্যটির মূল বক্তব্য হচ্ছে, কেউ একজন বিপদে পড়লে সুযোগ সন্ধানীরা সেখান থেকে ফায়দা হাসিলের চেষ্টা করে। আমরা এই প্রবাদ বাক্যের হুবহু একটি রূপ দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। ভয়াবহ দাবানলে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস দাউ দাউ করে জ্বলছে। আর ঠিক এরই মধ্যে যে খবরটি প্রকাশিত হয়েছে, এই ভয়াবহ দাবানলের ভিতরেই যখন মানুষ তাদের ঘর গোছাতে ব্যস্ত, মানুষ তাদের আহ মানুষ তাদের সম্পদ গোছাতে ব্যস্ত, সুযোগ সন্ধানীরা ঠিক সেই মুহূর্তে সেখানে লুটতরাজ চালাতে ব্যস্ত। একেই বলে যে কেউ আসে আগুন নেভাতে আর কেউ আসে আলু পুড়িয়ে খেতে। এই ঘটনার সাথে অনেকেই একটি বিষয়কে মেলানোর চেষ্টা করছেন, তাদের সে মেলানোর চেষ্টাটাও অমূলক, সেটি আমরা বলছি না। তারা বলার চেষ্টা করছে যে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে গাজা, ফিলিস্তিনের পশ্চিম তীর এই সমস্ত জায়গায় আগুন জ্বালানোর জন্য ইসরায়েলকে ক্রমাগত সহযোগিতা করে যাচ্ছে, আর ইসরায়েল নির্বিচারে সেখানে আগুন জ্বালিয়ে গুলি করে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে ফিলিস্তিনের সমস্ত জনবসতি। দীর্ঘদিন ধরে পশ্চিমা মিডিয়াতে একটি বিষয় আমরা লক্ষ্য করে আসছি, মুসলমানদের চরিত্রকে কলুষিত করার জন্য যত ধরনের চেষ্টা সব কিন্তু তারা করে যাচ্ছে। যেমন ইসরায়েলি গং একত্রিত হয়ে তারা মুসলমানদের চরিত্র ধ্বংসে লিপ্ত, মুসলমানদেরকে তারা সন্ত্রাসী, মুসলমানদের তারা লুণ্ঠনকারী, মুসলমানদেরকে তারা অপহরণকারী, মুসলমানদের তারা জঙ্গি ইত্যাদি বানাতে ব্যস্ত হয়ে গেছে। অর্থাৎ মুসলিম নাম শুনলেই এবং পৃথিবীতে যত অপরাধ সংগঠিত হয়, যত অকারেন্স সংগঠিত হয়, এই সব কিছুর মূলেই মুসলমানরা, এরকম একটা ধ্যান ধারণা এবং এরকম একটা বয়ান কিন্তু তারা দেবার চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। এই বয়ানের ভিতরে পড়ে আমরাও যারা আম পাবলিক, আমরা কিন্তু এক পর্যায়ে ভেবেই নিয়েছিলাম যে পৃথিবীতে মুসলমান মানেই নিকৃষ্ট, অসাধু, অসৎ এবং অন্যরা এই অসততার বিন্দুমাত্র ছোঁয়া অন্যদের উপরে পড়তে পারে না। তো আমরা যদি যুক্তরাষ্ট্রের এই যে দাবানলের সময় হাজার হাজার কোটি টাকার সম্পদ যখন পুড়ে ছারখার হচ্ছে, অপরদিকে কেউ কেউ লক্ষ কোটি টাকার সম্পদ লুটতরাজ করে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু বিষয়টি আমাদের কাছে একটু অস্বাভাবিক বলে মনে হচ্ছে। কারণ আমরা তো এতদিন ধরে জেনে এসেছিলাম যে তাদের ভিতরে কোনো লুটতরাজকারী নাই, তাদের ভিতরে কোনো অসৎ লোক নাই, তাদের দ্বারা কোনো অকারেন্স ঘটতে পারে না। কিন্তু সেই অসততা, অনৈতিকতার কাজটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি অত্যন্ত জঘন্য মানের কাজ, এটি অত্যন্ত নিম্ন রুচির কাজ। মানুষ যখন তার নিজের জীবন নিয়ে দৌড়ঝাঁপ শুরু করেছে, মানুষ যখন তার শিশু সন্তানদেরকে বাঁচানোর জন্য কাতর মিনতি করে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিছু সংখ্যক ঘৃণ্য লোক তারা সেখানে গিয়ে লুটতরাজ করতে ব্যস্ত, তারা সম্পদ লুণ্ঠন করতে ব্যস্ত। মানুষের নৈতিক চরিত্র বিকশিত হোক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ নির্বিশেষে সকল সমাজের মানুষের ভিতরেই অসৎ বৃত্তি রয়েছে, অসততা রয়েছে, অসাধুতা রয়েছে এবং তাদের ভিতরে সুযোগ সন্ধানীও রয়েছে। সুতরাং একতরফাভাবে শুধুমাত্র কোনো একটি গোষ্ঠীকে, কোনো একটি জাতিকে আমরা যেন অপপ্রচারের লক্ষ্যবস্তু না বানিয়ে ফেলি, সেই বিষয়টি আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা দরকার। কারণ প্রত্যেক দেশেই, প্রত্যেক সমাজেই, প্রত্যেক জাতিতেই, প্রত্যেক গোত্রেই এ ধরনের অসৎ মানুষ রয়েছে, এই ধরনের দুর্বৃত্ত রয়েছে, যারা মণ্ডলদের ঘরে আগুন লাগলে সেই সলকে নিজেদেরকে সলক করে নিতে ব্যস্ত হয়ে ওঠে।